বাংলা চলচ্চিত্র অঙ্গনের জনপ্রিয় অভিনেতা আবদুস সামাদ ওরফে টেলি সামাদ আর নেই। শনিবার রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় তিনি মারা যান। প্রিয় ব্যক্তিকে হারিয়ে শোকে ভেঙে পড়েন টেলি সামাদের পরিবারের সদস্যরা।
রবিবার সকাল ১১টায় টেলি সামাদের মরদেহ নেওয়া হবে বিএফডিসিতে। সেখানে সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদন শেষে মুন্সিগঞ্জের সদর উপজেলার নওগাঁতে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে টেলি সামাদের মরদেহ। সুকন্যা আমির জানাচ্ছেন বিস্তারিত।
দীর্ঘদিন ধরেই নানা অসুখে ভুগছিলেন বরেণ্য অভিনেতা টেলি সামাদ। গত বছরের শেষ দিকে রক্তের হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়ায় তাকে ভর্তি করা হয় বিএসএমএমইউতে। সে সময় তার অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় আইসিইউতে। সম্প্রতি শরীর বেশি খারাপ হলে টেলি সামাদকে নিয়ে আসা হয় রাজধানীর স্কয়ার হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় শনিবার দুপুরে মৃত্যুবরণ করেন জনপ্রিয় এই অভিনেতা। প্রিয় ব্যক্তিকে হারিয়ে শোকে ভেঙে পড়েন টেলি সামাদের পরিবারের সদস্যরা।
আমার স্বামীর লেগে সবাই দোয়া করেন। জীবনে যতটাই করি না কেন আমি আমার বাবার নাম ওই উপরে উঠায় ছাড়বো, এই নাম আমি হারাইতে দিব না। কারণ মানুষ না মারা গেলে না হারায় যায়, কেউ নাম মনে রাখে না। আমি দেখে আসছি রাস্তা সিএনজি এলাকে যখন দাঁড়ায় বলি যে ভাই বাবাটা অসুস্থ একটু নিয়ে যান, নেবো না।
বাদ মাগরিব পশ্চিম রাজাবাজারে অনুষ্ঠিত হয় মরদেহর প্রথম জানাজা। এরপর বাদ এশা মগবাজারে অনুষ্ঠিত হবে তার দ্বিতীয় জানাজা। রবিবার সকাল ১১টায় টেলি সামাদের মরদেহ নেওয়া হবে বিএফডিসিতে। সেখানে অনুষ্ঠিত হবে তার তৃতীয় জানাজা।
বিএফডিসিতে কাল সকাল 11টায় ওনার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে। এরপরে মুন্সিগঞ্জে তৃতীয় জানাজা শেষে ওনার পারিবারিক কবরস্থানে মুন্সিগঞ্জে ওনাকে চিরনিদ্রায় শায়িত করা হবে।
মুন্সিগঞ্জের সদর উপজেলার নওগাঁতে চতুর্থ জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে টেলি সামাদের মরদেহ। Sukanya Amir, News 24, Dhaka.